জি, চার পিস এক হাজার, সাথে হচ্ছে আমাদের তরফ থেকে এক পিস গিফট থাকবে।
আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখেন কত সুন্দর কালেকশন। হ্যাঁ, এগুলো কিন্তু চার পিস এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
এই ধরনের এই কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম।
জি, এখানে এমব্রয়ডারি কাজ করা যায়।
এই যে দেখেন প্রিন্টের কাজ করা, ঠিক আছে, জিপারের মধ্যে খুব সুন্দর জিপারের মধ্যে, হ্যাঁ প্রিমিয়াম।
আছে
এই যে দেখেন পাঁচ পিস মাত্র এক হাজার টাকা, সাথে কিন্তু একটা করে গিফট পেয়ে যাবেন। পাঁচ পিসের সাথে এক পিস গিফট পাবেন, তার মানে হচ্ছে ছয় পিস এক হাজার টাকা।
ছয় পিস। জি
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও ব্ল্যাক গ্যালারিতে। ব্ল্যাক গ্যালারি থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার একটি পোলো t-shirt এবং গোলগলা টি শার্টের ভিডিও দেখাবো। এখানে কিন্তু আপনারা চার পিস এক হাজার টাকায় পোলো t-shirt পাবেন আর পাঁচ পিস এক হাজার টাকায় গোলগলা t-shirt পাবেন। আর আমাদের সাথে থাকবেন হচ্ছে সব থেকে। ভাইয়া কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে কি থাকবে?
প্রথমে থাকবে polo T shirt.
Polo T shirt. হ্যাঁ, এগুলো চার পিস এক হাজার টাকা।
জি জি, চার পিস এক হাজার, সাথে হচ্ছে আমাদের তরফ থেকে এক পিস গিফট থাকবে।
আচ্ছা, চার পিস এক হাজার আর এক পিস থাকবে গিফট, মানে মোট হচ্ছে পাঁচ পিস থাকবে।
হ্যাঁ, ওটা হবে গোল গলা। জি, চার পিস পোলো t-shirt, সাথে এক পিস হচ্ছে গোল গলা t-shirt গিফট থাকবে।
আচ্ছা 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 দেন হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অলিভের ভিতরে, এখানে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে চার পিস পোলো মাত্র এক হাজার টাকা।
জি জি, আর সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
এই যে দেন হচ্ছে এই পোলোটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, ash and black combination. Price থাকবে হচ্ছে চার পিস মাত্র এক হাজার টাকা আর এক পিস থাকবে গিফট, ঠিক আছে।
এক হাজার।
গিফট থাকবে হচ্ছে গোলগলা t-shirt. অবশ্যই অবশ্যই খুব দ্রুত নক দিয়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। সাইজ থাকবে হচ্ছে তিনটা করে, এম এল এক্সেল। ওকে, এরপরে কালেকশনটা এই যে দেখেন, এরপরে কালেকশন এটাও কিন্তু খুব সুন্দর। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, আর প্রাইস হচ্ছে চার পিস এক হাজার আর এক পিস থাকবে গিফট, ঠিক আছে।
এক হাজার টাকা গিফট। জি
আচ্ছা, এগুলো কি হোলসেল নিতে পারবে?
জি, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেলের ক্ষেত্রে সীমিত কমবে।
ওকে, এগুলো কিন্তু আপনারা চাইলে হোলসেলও নিতে পারেন, হোলসেলের ক্ষেত্রে সীমিত কমবে।
হোয়াটসঅ্যাপে নক দিলে আমি বলে দিব এটা।
হ্যাঁ, দেন হচ্ছে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে হচ্ছে চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা। এই আরেকটা কালেকশন।
এই যে দেখেন খুব সুন্দর, চার পিস মাত্র এক হাজার টাকা। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে।
এম এল। জি
চার পিস মাত্র এক হাজার টাকা, সাইজ তিনটা, এম এল এক্সেল। এই যে কালেকশনগুলো দেখেন কত সুন্দর কালেকশন। হ্যাঁ, এগুলো কিন্তু চার পিস এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
ওকে
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ।
ওকে দেন হচ্ছে এটা দেখেন, এটাও খুব সুন্দর। প্রাইস হচ্ছে চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা দেখেন খুব সুন্দর অলিভ অ্যান্ড প্রিন্টের মধ্যে।
এই আরেক।
দেন হচ্ছে এই যে এই ধরনের এই কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম।
জি, এখানে এমব্রয়ডারি কাজ করা যায়।
এই যে দেখেন প্রিন্টের কাজ করা, ঠিক আছে। প্রাইস থাকবে হচ্ছে
চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা, সাইজ তিনটা, এম এল এক্সেল।
আর এক। জি,
এই যে দেখেন, এটা দেখেন পোলোর মধ্যে খুব সুন্দর, এই যে এটা খুব সুন্দর। প্রাইস হচ্ছে চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, খুব সুন্দর।
এই জিপারের মধ্যে এগুলো আছে,
এটা হচ্ছে জিপারের মধ্যে, খুব সুন্দর জিপারের মধ্যে, হ্যাঁ, প্রিমিয়াম, সেম প্রাইস চার পিস এক হাজার, আর এক পিস থাকবে গিফট, গোল গোলা এক পিস গিফট থাকবে।
চার পিস এক হাজার। জি,
আপনারা জাস্ট চার পিস পছন্দ করে নেবেন আর এক পিস গিফট পেয়ে যাবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে চার পিস এক হাজার টাকা।
এই আরেকটা হচ্ছে শার্ট কলার,
এটা হচ্ছে শার্ট কলারের মধ্যে খুব সুন্দর, চার পিস অনলি এক হাজার টাকা।
এই আরেকটা কালার।
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে শার্ট কলার, চার পিস অনলি এক হাজার টাকা, সাইজ তিনটা এম এল এক্সেল।
জি, এখন জি গোল গোলা, এগুলো হচ্ছে পাঁচ পিস এক হাজার টাকা।
তো এখন হচ্ছে গোল গলা, এগুলো হচ্ছে পাঁচ পিস এক হাজার টাকা।
জি, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, এগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে পাঁচ পিস এক হাজার টাকা। সাই
সাথে আবার একটা এটার ভিতরে গিফট থাকবে আমাদের,
আচ্ছা, পাঁচ পিস এক হাজার টাকা, এটার মধ্যেও একটা গিফট থাকবে।
একটা গিফট থাকবে, ওইটাও গোল গোলা,
ওকে ওকে, ওইটাও কিন্তু গোল গলাই পেয়ে যাবেন। এই যে দেখেন, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা, সাথে কিন্তু একটা করে গিফট পেয়ে যাবেন। পাঁচ পিসের সাথে এক পিস গিফট পাবেন, তার মানে হচ্ছে ছয় পিস এক হাজার টাকা, ঠিক আছে।
ছয় পিস। জি,
ছয় পিস এক হাজার টাকা, সাথে একটা গিফট থাকবে।
যারা হচ্ছে এক্সেল চান, ডাবল এক্সেল চান, তাদের জন্য যেগুলো আছে।
হুম হুম সেম প্রাইস, পাঁচ পিস এক হাজার, সাথে একটা গিফট।
এই আর জি, আর সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, এই যে অ্যাডিডাসের মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা, সাইজ তিনটা M L XL.
এই যে পুমা। জি, আর ডেলিভারি চার্জটা অবশ্যই আগে পে করতে হবে।
ওকে,
ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
এই যে দেখেন খুব সুন্দর এনওয়াই, অনেক প্রিমিয়াম,
এই আরেকটা কালেকশন। এই জি
সাইজ তিনটা এম এল এক্সেল, পাঁচ পিস এক হাজার, সাথে একটা গিফট থাকবে।
জি, পাঁচ পিস এক হাজার, সাথে এক পিস গিফট। এটা
ওকে, তো শপে শপে আসার লোকেশনটা বলে দেন।
শপে আসার লোকেশন হচ্ছে এটা ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়াঘাট সাততলা টাওয়ার অবস্থিত। ওইখানে এসে আমাকে কল দিলেই পাবে।